তোদেরকে আজকে একটা টেকনিক শিখাই। এই, তুই আমার ধর পিছন দিয়া। সাধারণত কোনোখানে চাঁদাবাজি করতে গেলে, কোনোখানে আটকা মাটকা পড়ে গেলে গা, কেউ ভাবে পিছনে থেকে ধরলে তোর তিনটে টেকনিক মনে রাখবি। হ্যাঁ, প্রথম টেকনিক, তোদের পিছন থেকে এভাবে ধরলে তুই ছুটার চেষ্টা করবি।
পারেন না দি।
প্রথম টেকনিকে কাজ হয় না। দ্বিতীয় টেকনিক, দ্বিতীয় টেকনিকও কাজ হয় না।
সুরতার দি পারেন না আপনি।
যখন সব টেকনিক কাজ হয় না, কারণ তোরে ধরে রাখবো, এক জোর বেশি, তখন 3 নাম্বার টেকনিক তুই অবলম্বন করবি। যখন না পারতা তো থু দিয়া দৌড় মারবি।
স্যাপ দিয়ে দৌড় দিতাম।
কি টেকনিক শিখাইলো রে? এই মাস্তানের লগে থাকলে তো আঙ্গো ইজ্জত শেষ হয়ে যাবো একবারে।
জি। ওস্তাদ রে সালসা খাওয়ার লাগবে, তাহলে সত্যি।
ওস্তাদের তাহলে সালসার দোকানে লইয়ে যেতে হইব।
সালসার দোকানে।